কেমন আছে বাংলাদেশ? কতটা পরিবর্তন হয়েছে আমাদের প্রতিবেশী এই দেশটায়? আজ থেকে ঠিক এক বছর আগে আজকের দিনেই দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। সেদিনের ছবি আজও সবার মনে আছে। কিন্তু হাসিনা পরবর্তী সময়ে বিগত এই এক বছরে বাংলাদেশের অবস্থাটা কি? কেমন আছেন বাংলাদেশের আমজনতা? যে মোহাম্মদ ইউনূসের ওপর ভরসা করে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই ইউনূসের আমলে বাংলাদেশের অবস্থা কেমন? কেমন আছেন বাংলাদেশের সংখ্যালঘুরা? ভারতবর্ষে যখন অবৈধ বাংলাদেশিদের ধরপাকড়কে কেন্দ্র করে বিতর্ক তৈরি হচ্ছে, তখন কেমন আছেন বাংলাদেশের হিন্দু সনাতনীরা? হাসিনা জামানার অবসানের এক বছর পর আসুন নজর রাখি বাংলাদেশের দিকে। আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। মোহাম্মদ ইউনূস এক বছর আগে 2024 সালের 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ছিলেন, সেই সময় বাংলাদেশে ছিলেন না শান্তির নোবেলজয়ী এই মোহাম্মদ ইউনূস। আন্দোলনরত ছাত্রদের দাবি অনুযায়ী প্যারিস থেকে বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে আসীন হন এই ইউনূস। মূলত ভোটের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার স্থাপনের লক্ষ্যে ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এক বছর পেরিয়ে যাবার পরেও এখনও সেই নির্বাচন সংগঠিত হয়নি, বরং বহাল তবিয়তে ক্ষমতা ধরে রেখে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন ওই ইউনূস। আর বাংলাদেশের আমজনতা, তাদের অবস্থা কেমন? গত এক বছরে এই বাংলাদেশের আমজনতার জীবনযাত্রার মান কতটা এগিয়েছে, থুরি বলা ভালো কতটা পিছিয়েছে, তার পরিসংখ্যানটা আসুন একটু তুলে ধরা যাক। একটি দেশের অগ্রগতি বোঝা যায় সে দেশের অর্থনীতি কেমন তার ওপর। সম্প্রতি প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের তথ্য বলছে, বাংলাদেশের অর্থনীতি একটি নয়, দুটি নয়, পাঁচটি ঝুঁকির মুখে দাঁড়িয়ে রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় ঝুঁকিটি হল মুদ্রাস্ফীতি। WEF এর প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে বেকারত্ব আর অর্থনৈতিক নিম্নমুখিতার সামনে দাঁড়িয়ে আছে। আর এর ফলে বাংলাদেশে ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে মুদ্রার অবমূল্যায়ন, বৈদেশিক মুদ্রার রিজার্ভে ঘাটতি।
বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে গ্রোথ প্রায় থমকে গেছে। যে বাংলাদেশে 2023 সালে মুদ্রাস্ফীতির হার ছিল 9.48%, 2024 সালে তা বেড়ে পৌঁছয় 10.34%। এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশের জিডিপি 2024-এ ছিল 4.2 আর 2025-এ এসে দাঁড়িয়েছে 3.9। সম্প্রতি প্রকাশিত বিশ্ব ব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস শীর্ষক একটি প্রতিবেদনে জিডিপি প্রবৃদ্ধির নতুন পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশে গত বছরের মাঝামাঝি সময় থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিক কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়েছে, বিনিয়োগকারীদের আস্থা কমে গেছে। এমন পরিস্থিতি এবং নীতি অনিশ্চয়তার কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস কমানো হয়েছে। অর্থনীতির এই পরিসংখ্যান থেকেই পরিষ্কার, বাংলাদেশের আর্থিক অবস্থাটা একেবারে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। অর্থনীতির এই ভারী ভারী বিষয়গুলো থেকে একটু সরে এসে আসুন আর একটু সহজ করে বোঝার চেষ্টা করি। বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থাটা বললেই আপনারা বুঝতে পারবেন। শেখ হাসিনা উৎখাতের পর থেকেই গভীর সংকটের মুখে পড়েছে বাংলাদেশের রেডিমেড পোশাক টেক্সটাইল শিল্প। শিল্প মালিকরা বলছেন, জ্বালানির সংকট, শ্রমিক অসন্তোষ এবং ব্যাংক খাতের অস্থিরতার জন্যই এই টেক্সটাইল শিল্পে নেতিবাচক প্রভাব ফেলেছে। গত এক বছরে শুধুমাত্র বাংলাদেশের গাজীপুরে 72টি কারখানা বন্ধ হয়ে গেছে। এর মধ্যে গত 6 মাসে বন্ধ হয়েছে 29টি কারখানা, যার জন্য কাজ হারিয়েছেন 73,103 জন শ্রমিক। বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোর মধ্যে রয়েছে বেক্সিমকোর 13টি, মাহমুদ জিন্স সহ dot composite, Polycon limited, textile fashion, classic fashion, Lamoni apparels সহ বড় 20টি প্রতিষ্ঠান। গত জুলাইয়ের প্রথম সপ্তাহে বন্ধ হয়ে গেছে গাজীপুর মহানগরীর গাছার RKM apparels কারখানা, যার জেরে চাকরি হারিয়েছেন 260 জন শ্রমিক। অন্যদিকে গত ফেব্রুয়ারিতে অর্থাভাবে একেবারে স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে বেক্সিমকো গ্রুপের 13টি পোশাক কারখানা। ফলে কাজ হারিয়েছেন কারখানার 28,513 জন শ্রমিক। কারখানা খুলে দেওয়ার দাবিতে রাস্তা অবরোধ করে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করেন এই শ্রমিকরা। বন্ধ হয়ে যাওয়া এই পোশাক কারখানাগুলোর বেকার শ্রমিকরা কেউ রিকশা চালাচ্ছেন এখন, কেউ আবার অন্য পেশা বেছে নিয়েছেন।
মহিলা শ্রমিকরা বেশিরভাগই গ্রামের বাড়ি চলে গেছেন, কেউ কেউ আবার অন্যত্র পোশাক কারখানায় চাকরি করছেন। সব মিলিয়ে গাজীপুরে শ্রমিক পল্লীতে চলছে এক হাহাকার পরিস্থিতি। আবার প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে, গত বছরের জানুয়ারি থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত, অর্থাৎ এই 15 মাসে 113টি কারখানা বন্ধ হয়েছে বাংলাদেশে। কাজ হারিয়েছেন 96,104 জন শ্রমিক, যার মধ্যে Bangladesh garment manufacturers and exporters অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী গত বছর আগস্ট থেকে চলতি বছর অর্থাৎ এই 2025 সালের মার্চ মাস পর্যন্ত 69টি কারখানা বন্ধ হয়েছে এই বাংলাদেশে, যাতে কাজ হারিয়েছেন 74,504 জন। বাংলাদেশের এই বিপুল পরিমাণ বেকার শ্রমিকরা কেমন আছেন তার খোঁজ কি ওই মোহাম্মদ ইউনূস রাখেন, নাকি তিনি তার স্বার্থ সিদ্ধিতেই ব্যস্ত? কারণ শেখ হাসিনা দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার কয়েকদিন পরেই একটি দুর্নীতি মামলা থেকে মোহাম্মদ ইউনূসকে বেকসুর খালাস করা হয়। এই মামলায় ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ ছিল। শুধু ওই একটি মামলা নয়, প্রধান উপদেষ্টার শপথ নেওয়ার একদিন আগে ইউনূসকে শ্রমলঙ্ঘনের মামলা থেকেও খালাস দেওয়া হয়। সেখানে ইউনূসকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। বাংলাদেশ সংবাদ মাধ্যমের একটি রিপোর্ট বলছে, শ্রম আদালতের 5টি এবং মানহানির একটি মামলা বাতিল করেছে হাইকোর্ট। তবে কি গদিতে বসে নিজেকে একাধিক মামলা থেকে মুক্ত করাই ইউনূসের অন্যতম লক্ষ্য ছিল? রাজনৈতিকভাবে ইউনূসের ভূমিকা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। হাসিনার দেশ ত্যাগের এক বছরের মধ্যেই কি তবে স্বপ্ন ভাঙতে শুরু করেছে বাংলাদেশের আমজনতার? একটু একটু করে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে ইউনূসের বিরুদ্ধে। বাংলাদেশের হিন্দু সনাতনীরা শান্তির নোবেল প্রাপকের আমলে কেমন আছেন? হাসিনা দেশ ত্যাগের পর থেকেই বাংলাদেশে এক চরম অস্থির বাতাবরণ তৈরি হয়। শুধুমাত্র চিন্ময় প্রভু নয়, বাংলাদেশে আক্রমণের মুখে পড়েছে হাজার হাজার হিন্দু সহ অন্য সংখ্যালঘুরাও। 5ই আগস্ট 2024 সালে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ শুরু হয়। হিন্দুদের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দিরগুলোকে টার্গেট করা হয়। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জানিয়েছে, 2024 সালে 4 আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত এই 16 দিনের মধ্যে সারা বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর মোট 2010টি আক্রমণের ঘটনা ঘটেছে, যার মধ্যে 69টি মন্দিরে হামলা চালানো হয়।
প্রথম আলো সংবাদদাতাদের দ্বারা পরিচালিত তদন্ত অনুসারে 2024 সালে 5ই আগস্ট থেকে 20শে আগস্টের মধ্যে 49টি জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর 1068টি আক্রমণের ঘটনা ঘটেছে। বেশিরভাগ আক্রমণ দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুলনা বিভাগে ঘটেছিল, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের কমপক্ষে 295টি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছিল। এছাড়াও রংপুরে 219টি, ময়মনসিংহে 183টি, রাজশাহীতে 155টি, ঢাকায় 79টি, বরিশালে 68টি, চট্টগ্রামে 45টি এবং সিলেটে 25টি মন্দির ও ধর্মীয় স্থান ক্ষতিগ্রস্ত হয়েছিল। হিংসার ঘটনায় হিন্দু সম্প্রদায়ের দুজন মারাও যান। মোট 912টি হামলার ঘটনা নথিভুক্ত করা হয়েছিল। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জানিয়েছে, 2024 সালের 4 আগস্ট থেকে 2025 সালের 30শে জুন পর্যন্ত মোট 330 দিনে দেশে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের ওপর 2442টি সহিংসতার ঘটনা ঘটেছে। ঐক্য পরিষদ আরও জানিয়েছে, এসব হিংসাত্মক ঘটনার মধ্যে রয়েছে হত্যা, নারী নির্যাতন, ধর্ষণ এবং গণধর্ষণ, ধর্মীয় উপাসনালয় অর্থাৎ মন্দিরে ভাঙচুর, ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার, জোরপূর্বক বাড়ি এবং ব্যবসা দখল, ক্ষুদ্র জনগোষ্ঠীর ওপর হামলা, জোরপূর্বক পদত্যাগের মতন ঘটনা। ভারতের বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং লোকসভায় জানিয়েছিলেন, 2024 সালের 8ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের ওপর 2200টি হিংসার ঘটনা ঘটেছে। তবে এত হিংসার ঘটনা ঘটলেও তার বিরুদ্ধে মোহাম্মদ ইউনূসের প্রশাসন তেমন কোনো পদক্ষেপ নেয়নি। উল্টে ইউনূসের আমলে জেল থেকে ছাড়া পেয়েছেন জঙ্গিরা। 2024 সালে 5ই আগস্টের পর বাংলাদেশে জামিনে মুক্তি পেয়েছে শত শত জঙ্গি। বিবিসির একটি রিপোর্ট বলছে, 5ই আগস্টের পর সন্ত্রাসবাদের বিভিন্ন মামলায় অভিযুক্ত শত শত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছে। বাংলাদেশের কারা কর্তৃপক্ষের হিসেবে এই সংখ্যাটা 300-রও বেশি। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানী 5ই আগস্টের পর জামিনে মুক্তি পায়। আনসারুল্লাহ বাংলা টিম সহ কুখ্যাত জঙ্গি সংগঠন আল কায়েদার সহযোগী সংগঠন এই আনসারুল্লাহ বাংলা টিমকে ভারত নিষিদ্ধ ঘোষণা করেছিল। ইউনূস দায়িত্ব নেওয়ার পর সেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানী মুক্তি পায়।
ইউনূসের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশ জুড়ে শুরু হয় মৌলবাদীদের দাপাদাপি, যার জেরে বন্ধ করে দেওয়া হয় ঢাকার উত্তরায় বসন্ত উৎসব, স্থগিত করে দিতে হয় ঢাকা মহানগরের নাট্য উৎসবও। এখানেই শেষ নয়, মৌলবাদী সংগঠন হেফাজতে ইসলাম এবং কওমি ওলামা পরিষদের কোপে পড়েছে লালন স্মরণ উৎসব। লালনের মতাদর্শ সঠিক নয়, লালন ইসলাম বিরোধী দাবি তুলে প্রশাসনের অনুমতি থাকা সত্ত্বেও বন্ধ করে দেওয়া হয় লালন স্মরণ উৎসব। অথচ এর জন্য ইউনূসের অন্তর্বর্তী সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ইউনূসের আমলে বাংলাদেশ জুড়ে মাথাচাড়া দিয়েছে জামাত গোষ্ঠী। ইতিহাস বলছে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই জামাত নেতাকর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করেছিল। রাজাকার ঘাতক বাহিনীর নেতা হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতার বিরুদ্ধে। সেই জামাতদের এখন মাথার উপর বসিয়েছেন এই মোহাম্মদ ইউনূস। শুধু তাই নয়, যে পাকিস্তানের সাথে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ গঠিত হয়েছিল, সেই পাকিস্তানের সাথেই ফের একবার বন্ধুত্ব গড়ে তুলেছে এই বাংলাদেশ। আপনাদের জানিয়ে রাখি, আগামী 23শে আগস্ট বাংলাদেশ সফরে যাচ্ছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। গত প্রায় 3 দশকের পর এই প্রথম পাকিস্তানের কোনো বিদেশমন্ত্রী দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশ যাচ্ছেন। ইউনূসের অন্তর্বর্তী সরকার জানিয়েছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা ভারত সিদ্ধান্ত নেবে না। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ জুড়ে একদিকে যেমন মৌলবাদীদের দাপাদাপি শুরু হয়েছে, হিন্দু সহ সংখ্যালঘুদের উপর হামলা সংঘটিত হয়েছে, একের পর এক জঙ্গিকে মুক্ত করে দেওয়া হয়েছে, দেশের অর্থনীতি তলানিতে ঠেকেছে, ঠিক তেমন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কেও ফাটল তৈরি হয়েছে। একের পর এক বাংলাদেশি, সে প্রাক্তন সেনা হোক কিংবা মৌলবাদী নেতা, রাজনৈতিক নেতা হোক কিংবা সাধারণ নাগরিকদের একাংশ, ভারতের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করেছে। কেউ কেউ তো আবার আগ বাড়িয়ে ভারতের সেভেন সিস্টার দখল করার হুমকিও দিয়েছে। তবে ভারতের তরফে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হলেও তেমন কোনো কড়া মন্তব্য করা হয়নি। শুধুমাত্র কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে, আর তাতেই বাংলাদেশের পায়ের নিচের মাটি কেঁপে গেছে। বাংলাদেশের পণ্য রপ্তানিতে শর্ত আরোপ করেছে ভারত, যার জেরে মাথায় হাত পড়েছে বাংলাদেশি ব্যবসায়ীদের। এরপর গঙ্গাজল বন্টন চুক্তি নিয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে ভারত, আর তাতেই ঘুম উড়েছে ইউনূসের। পরিস্থিতি আঁচ করেই প্রধানমন্ত্রী Narendra Modi কে আম পাঠিয়ে সৌহার্দ্যের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন ইউনূস।
কিন্তু সে গুড়ে চিড়ে ভিজবে না। ইউনূসের অবস্থাও ক্রমশ শোচনীয় হয়ে উঠছে বাংলাদেশে। সাম্প্রতিক কয়েকটি ঘটনাই তার প্রমাণ। সংস্কারের নাম করে নির্বাচন ক্রমাগত পিছিয়েছেন এই ইউনূস। আর বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে নিজেকে হাসিনা বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন। ইতিমধ্যেই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে প্রায় 250টি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠিয়েছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। ভাবটা এমন যেন ইউনূস চিঠি পাঠাবে আর ভারত হাসিনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। নয়াদিল্লি যে বিষয়ে কোনো ইতিবাচক উত্তর দেয়নি সে কথা স্পষ্ট করে দিয়েছেন ওই অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ইউনূস যেন তেন প্রকারে মসনদে আসীন থাকতে চাইছেন। এখনো সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে তিনি যুক্ত হননি বটে, কিন্তু সংস্কারের অজুহাতে নির্বাচন বিলম্বিত করে বৈষম্য বিরোধী ছাত্রদের দ্বারা গঠিত এনসিপি এবং জামাতকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকেও নিষ্ক্রিয় করতে চাইছেন এই মোহাম্মদ ইউনূস। কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের মাটিতে ইউনূসের বিরুদ্ধে সরব হওয়া শুরু করেছে ছাত্র থেকে আম জনতা। গত 22শে জুলাই ইউনূস সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার এবং শিক্ষা সচিব সিদ্দিক জোবায়েবের পদত্যাগের দাবিতে বিক্ষোভে সামিল হন শিক্ষার্থীরা। সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে তাদের ওপর সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। উত্তেজিত ছাত্ররা ওই সচিবালয়ের সামনে থাকা একাধিক গাড়ি ভাঙচুর করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনেও ভাঙচুর চালানো হয়। এই ছবি ঠিক এক বছর আগের 5ই আগস্টের ছবিকে মনে করিয়ে দিচ্ছিল। তবে শুধু ছাত্ররাই নয়, হাজার হাজার শ্রমিক কাজ হারিয়ে বেকার, নতুন কোনো কর্মসংস্থান নেই বাংলাদেশে। এই অবস্থায় আম জনতার মধ্যে তৈরি হচ্ছে ক্ষোভ। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশে আম জনতা ভালো নেই। এই ক্ষোভের আগুন ইউনূস প্রশমিত করতে পারেন নাকি আগুনে তার হাত পড়ে, এখন সেটাই দেখার। আজ এ পর্যন্তই, নমস্কার।